স্বর্ণ বা সোনা অত্যন্ত মূল্যবান ধাতু। সারা বিশ্বের অর্থনীতির সিংহভাগই এই সোনার উপরেই নির্ভরশীল। সোনা কোনো কারখানায় তৈরি হয় না, খনি থেকে সংগ্রহ করতে হয়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিশ্বের শীর্ষ স্বর্ণ উৎপাদনকারী দেশগুলো নিয়ে, যারা সোনা বিক্রি করে ধনী হয়েছে। দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকা একসময়ে সোনা উৎপাদনের দিক থেকে বিশ্বে প্রথম স্থানে ছিল। স্বর্ণ আহরণের জন্য দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গ শহরকে সোনার শহরও বলা হয়। আজও এখানকার বিভিন্ন খনি থেকে সোনা তোলা হয়। বছরে প্রায় 100 মেট্রিক টন সোনা উৎপাদিত হয়। এখানকার খনি শিল্প সারা বিশ্বেই বেশ বিখ্যাত। এখানকার খনি শ্রমিকরা কঠোর পরিশ্রমের মাধ্যমে খনি থেকে সোনা সংগ্রহ করে। দেশটির অর্থনীতির একটা বড় অংশ এই সোনার উপর নির্ভরশীল। উজবেকিস্তান। উজবেকিস্তান প্রতি বছর প্রায় 1 টন সোনা উৎপাদন করে। এই ছোট দেশে মুরুনতাও নামে সবচেয়ে বড় সোনার খনি রয়েছে। সেখান থেকে সবচেয়ে বেশি সোনা তোলা হয়। এটি পরিচালনা করে উজবেক সরকার এবং ন্যাভোই মাইনিং। এই খনিতে এখনও খননের জন্য 5000 টন সোনা গচ্ছিত রয়েছে বলে রিপোর্টে জানা যায়। মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র প্রতি বছর বিশ্বের সবচেয়ে বেশি আনুমানিক 170 মেট্রিক টন সোনা উৎপাদন করে। আমেরিকার নেভাডা রাজ্য সোনার খনির জন্য সবচেয়ে বিখ্যাত। আমেরিকার বেশিরভাগ সোনাই তোলা হয় নেভাডা রাজ্য থেকে এবং একসময় হাজার হাজার মানুষ নেভাডা এবং ক্যালিফোর্নিয়ার সন্ধানে ভিড় জমাত। আজও আমেরিকার সোনার খনি শিল্প বেশ উন্নত এবং সংগঠিত। ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম দ্বীপ। এই অঞ্চলে বর্তমানে স্বর্ণ উত্তোলনের ক্ষেত্রে ব্যাপক অগ্রগতি হয়েছে। এখানে প্রতি বছর 110 মেট্রিক টন সোনা উৎপাদিত হয়। এখানকার গ্রাসবার্গ সোনার খনিকে বিশ্বের বৃহত্তম সোনার খনিগুলোর মধ্যে একটি হিসাবে বিবেচনা করা হয়। এই খনিতে মোটামুটি 20,000 মানুষ কাজ করে। এখানে খনি শিল্পে নতুন প্রযুক্তি এবং মেশিন ব্যবহার করা হয়, যা খুব দ্রুত স্বর্ণ উৎপাদনে সক্ষম। কাজাখস্তান। কাজাখস্তান মধ্য এশিয়ার একটি দেশ, যেখানে প্রচুর পরিমাণ সোনা মজুদ রয়েছে। প্রতি বছর এখানে 130 মেট্রিক টন সোনা তোলা হয়। কাজাখস্তানের খনি শিল্প বিশেষত স্বর্ণ এবং অন্যান্য মূল্যবান ধাতুর জন্য বিখ্যাত। এখানকার খনি শিল্প বেশ উন্নত। গত কয়েক বছরে কাজাখস্তান খুব দ্রুত সোনার উৎপাদন বাড়িয়ে চলেছে। মেক্সিকো। মেক্সিকো প্রতি বছরে প্রায় 120 মেট্রিক টন সোনা উৎপাদন করে। এই দেশটি রূপার খনির জন্য পরিচিত। এখানকার সোনার খনিগুলো পাহাড়ি এলাকায় অবস্থিত, যা দেশের অর্থনীতিতে বড় ভূমিকা পালন করে। মেক্সিকোর সোনার উৎপাদন আন্তর্জাতিক বাজারে একটা বড় অংশ দখল করে আছে। রাশিয়া। রাশিয়ায় প্রতি বছর প্রায় 310 মেট্রিক টন সোনা উৎপাদন করে। সাইবেরিয়া এবং পূর্ব রাশিয়ার অঞ্চলগুলি সোনার খনির জন্য পরিচিত। বেশিরভাগ সোনা রপ্তানি হয়, যার কারণে রাশিয়াও ভালো বৈদেশিক মুদ্রা পায়। কানাডা। কানাডা প্রতি বছর প্রায় 200 মেট্রিক টন সোনা উৎপাদন করে। এখানকার খনি শিল্পকে বিশ্বের সবচেয়ে আধুনিক বলে মনে করা হয়। এখানে খনি প্রযুক্তি এবং সুরক্ষার মান খুবই উন্নত। ইউকন, অন্টারিও এবং ব্রিটিশ কলম্বিয়াতে বড় বড় সোনার খনি রয়েছে। এখানকার সোনা খুব উচ্চমানের। অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া প্রতি বছর প্রায় 310 মেট্রিক টন সোনা উৎপাদন করে। বিশ্বের দ্বিতীয় বৃহত্তর স্বর্ণ উৎপাদনকারী দেশ এটি। অস্ট্রেলিয়ার খনি শিল্পকে পরিবেশ বান্ধব ও আধুনিক প্রযুক্তি সম্পন্ন বলে মনে করা হয়। অস্ট্রেলিয়ার পার্থ এবং কালগৌরি এলাকায় সবচেয়ে বেশি সোনা পাওয়া যায়। চীন।
চীন বিশ্বের বৃহত্তম স্বর্ণ উৎপাদনকারী দেশগুলোর মধ্যে একটি। চীন প্রতি বছর প্রায় 370 মেট্রিক টন সোনা উৎপাদন করে। এর খনি শিল্প বিশ্বের বৃহত্তম খনি শিল্প হিসেবে বিবেচিত হয়। এই স্বর্ণ চীনের অর্থনীতিকে শক্তিশালী করে তুলেছে। আন্তর্জাতিক স্বর্ণের বাজারে একটি বড় অংশই কিন্তু চীনের নিয়ন্ত্রণে। তো বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন। কেমন লাগলো সেটা কমেন্টে জানাতেই পারেন।